হ্যালো এভরিওয়ান, আজকে আমি এই ভিডিওতে তোমাদের অ্যারাবিক থার্ড সেমিস্টারের অ্যারাবিক লিটারেচারের যে টপিকগুলো ছিল ওই টপিকগুলো থেকে তোমাদের সাজেশন বলতে পারো, আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদেরকে বলবো। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখে যাবে, কারণ এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসতে পারে। ওকে, যেহেতু আমি তোমাদের সাহিত্যের ইতিহাসের স্পেশালভাবে কোনো ক্লাস প্রোভাইড করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। সো আমি তোমাদের জন্য একটা সাজেশন প্রোভাইড করছি। এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য প্রেজেন্ট করছি প্রতিটি প্রশ্ন তোমরা দেখে যাবে। ওকে, আশা করি এর মধ্যে থেকে প্রশ্নগুলো আসবে, আর আমি যে কথাগুলো বলবো তোমরা মন দিয়ে শুনবে। ওকে, চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, প্রথমে আমরা দেখবো যে আবুল আতাহিয়া, ঠিক আছে, আবুল আতাহিয়া এনার জন্ম এবং মৃত্যু তোমরা মনে রাখবে। 130 হিজরিতে জন্মগ্রহণ করেছিল এবং 211 হিজরিতে মৃত্যুবরণ করেন। যদি আমরা সালে দেখি সেক্ষেত্রে ইনি জন্মগ্রহণ করেছিলেন 748 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেছিলেন 826 খ্রিস্টাব্দে। ওকে, এবারে আমরা আবুল আতাহিয়া সম্পর্কে কয়েকটি প্রশ্ন দেখে নিই। মা ইসমুল কামিল লি আবিল আতাহিয়া, আবিল আতাহিয়ার পরিপূর্ণ নাম কি? ওকে, তোমাদের কিন্তু এভাবে প্রশ্ন আসবে। তোমাদের অবশ্য চারটি করে অপশন থাকবে। আমি সময়ের অভাবে আমি সেগুলোর অপশন ওয়াইজ আনলাম না, ডাইরেক্ট আমি অ্যান্সারটা তোমাদেরকে প্রোভাইড করছি। ওকে, সো আবুল আতাহিয়ার পরিপূর্ণ নাম হলো ইসমুল কামিল ইসমাইল বিন কাসিম, ঠিক আছে, তার সম্পূর্ণ নাম ইসমাইল বিন কাসিম। ওকে, নেক্সট, ফেগি ফুন্নি মিনাশ শি'রি ইশতাহারা আবুল আতাহিয়া, আবুল আতাহিয়া কবিতার কোন বিষয়ের তিনি প্রসিদ্ধ লাভ করেন? ঠিক আছে, অর্থাৎ কবিতার মধ্যে তিনি কোন বিষয়ে ফেমাস হন বা প্রসিদ্ধ লাভ করেন? ইশতাহারা আবুল আতাহিয়া ফি শি'রি জাহাদিয়া, ঠিক আছে, শেহরি জাহাদিয়াতে তিনি প্রসিদ্ধ লাভ করেন। শাইরুন আব্বাসিয়ুন ইত্তাসালা বিল মাহাদি, আব্বাসীয় একজন কবি যিনি মাহাদির রাজদরবারে তিনি যুক্ত হয়েছিলেন। ও আশিকা ফি কসরিহি, এবং তিনি তার রাজপ্রাসাদে থাকাকালীন তিনি ভালোবেসেছিলেন জারিয়াতান, তার দাসীকে, ইসমুহা, তার নাম হলো উতবা, ঠিক আছে, উতবা। এটা কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে যে আবুল আতাহিয়া মাহাদির রাজ দরবারে কাকে তিনি পছন্দ করেছিলেন বা ভালোবেসেছিলেন, ঠিক আছে, তার দাসী উতবা, ঠিক আছে, মাহাদির দাসী উতবাকে। ওকে, ফাআলহাহু আল খলিফাতু আন যিকরিহা, অতঃপর তাকে ভোলার জন্য খলিফা আল মাহাদি কি করেছিলেন? বিল মালিল কাসির, প্রচুর পরিমাণ সম্পদ দিয়েছিলেন, ঠিক আছে। মান, তিনি কে, অর্থাৎ কোন কবিকে খলিফা মাহাদি প্রচুর পরিমাণ সম্পদ দিয়েছিলেন যাতে করে সে তার রাজদরবারে থাকা দাসীকে ভুলে যায়? হ্যাঁ, কোন কবি? তো আমাদের আনসার হয়ে যাবে ওয়া শায়রুল আব্বাসী আবুল আতাহিয়া, তিনি হলেন আব্বাসীয় কবি আবুল আতাহিয়া। লিমাজা কিলা লিয়াবিল আতাহিয়া জাররার, আবুল আতাহিয়াকে কেন জাররার বলা হয়? ঠিক আছে, দেখো অ্যান্সারটা হবে কানা আবুল আতাহিয়া ফি বাদিই আমরিহি ইয়াবিউ জাররার ফাকিলা লাহু আজ-জাররার।
আবুল আতাহিয়া তিনি তার প্রাথমিক জীবনে তিনি জাররার বিক্রি করতেন, অর্থাৎ মাটির হাঁড়ি করে বিক্রি করতেন, ঠিক আছে। ফাকিল লাহু জাররার, এই জন্য তাকে জাররার উপাধি দেওয়া হয়। ওকে, মানিল কাইল, বক্তাকে আলা আলা ইতা শাবাবা ইয়াউদু ইয়াওমান ফাআখবিরুহু বিমা ফাআলা মাশিব, তাকে এটা একটা কবিতার লাইন, ঠিক আছে। এই লাইনটা তোমাদের তুলে দিয়ে বলতে পারে যে এই কবিতার কবিকে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের অ্যান্সার হয়ে যাবে আবুল আতাহিয়া। হ্যাঁ, আমি এগুলা ডিটেলসে বলছি না, তোমরা জাস্ট লাইনটা একটু মনে রাখবে। ওকে, চলো তারপরে এবার আমরা দেখবো আবু নওয়াজ সম্পর্কে। ওকে, দেখো আবু নওয়াজ ইনি 146 হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন এবং 198 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন, ঠিক আছে। তোমরা অবশ্যই মনে রাখবে, আমরা আরবি সাহিত্যে যাদের নামগুলো পড়ছি তাদের অবশ্যই জন্ম এবং মৃত্যু এগুলো তোমরা মনে রাখবে। ওকে, সো আবু নওয়াজ ইনি 146 হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন এবং 198 হিজরিতে মৃত্যুবরণ করেন। যদি আমরা এটাকে কনভার্ট করি সালে, সেক্ষেত্রে হয়ে যাবে 764 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং 814 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। চলো এখান থেকে কি কি প্রশ্ন তোমাদের হতে পারে। মাল ইসমুল আসলি লি আবি নওয়াজ, আবি নওয়াজের প্রকৃত নাম কি, ঠিক আছে। আবু নওয়াজের প্রকৃত নাম কি? ইসমুল আসলি হাসান বিন হানি, ঠিক আছে। আবু নওয়াজের প্রকৃত নাম হলো হাসান বিন হানি, তোমরা এটা মনে রাখবে। ওকে, ফি আইয়ি ফুন্নি ইশতাহারা আবু নওয়াজ, আবু নওয়াজ কোন বিষয়ে প্রসিদ্ধ লাভ করেন? ইশতাহারা আবু নওয়াজ ফিল খমারিয়াতি আল মাজুন, আবু নওয়াজ তিনি প্রসিদ্ধ লাভ করেছিলেন ফিল খমারিয়াত মানে মদ্যপানের ক্ষেত্রে, মানে কবিতা, তিনি মদ্যপানের উপরে বেশি কবিতা লিখতেন। আল মাজুন এবং আনন্দভোগী, ঠিক আছে, বা সুখভোগকারী, এই বিষয়ে তিনি প্রসিদ্ধ লাভ করেছিলেন। ওকে, মিন আশহারি শুআরা ইলা আসরুল আব্বাসি, আব্বাসীয় যুগের কবিদের মধ্যে প্রসিদ্ধ কবি কে ছিলেন? কানা মাশহুরান বিত্তানকিহ, যিনি প্রসিদ্ধ ছিলেন সংশোধনীর জন্য, ঠিক আছে। ওয়া নাকালাল গাজলা মিন আওসাফিল মুয়ান্নাসি ইলা আওসাফিল মুযাক্কার, এবং তিনি প্রেমের কবিতায় নারীর বর্ণনা থেকে পুরুষের বর্ণনায় রূপান্তরিত করেছিলেন। মান, তিনি কে, কোন সেই কবি? তিনি হলেন আবু নওয়াজ, ঠিক আছে। লিমান হাজাল বাইত, এই বাইটটি কার? এখানে দেখো একটা লাইন লেখা রয়েছে, এই লাইনটি কার, ঠিক আছে। এভাবে একটা লাইন তুলে দেবে তোমাদের, দিতে পারে, দেবে বলছি না, দিতে পারে, এবং বলবে যে এই লাইনটি কার বা এই কবিতার লাইনটি কে লিখেছেন, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে হাজাল বাইত লিয়াবি নওয়াজ, এই বাইটটি আবি নওয়াজের। ওকে, শায়ুন আব্বাসিগুন, আব্বাসীয় কবি, ইশতাহরা যিনি প্রসিদ্ধ লাভ করেছিলেন ফিল খামরা, মদ্যপানের ক্ষেত্রে বা মদের বিষয়ে তিনি কবিতা লিখতেন, সে বিষয়ে তিনি প্রসিদ্ধ লাভ করেছিলেন। মাজুন এবং আরামভোগীর ক্ষেত্রে, হ্যাঁ, অর্থাৎ সুখভোগ বলতে পারি যে কথা, অর্থাৎ সুখভোগী, ঠিক আছে। তাবা ফি আখিরি আইয়ামিহি, অবশেষে তিনি তার জীবনের শেষ পর্যায়ে এসে তওবা করেছিলেন, তাজাহাদা, এবং সেটা পরিহার করেছিলেন। অর্থাৎ আমরা বলতে পারি যে তিনি মদ্যপান ছেড়ে দিয়েছিলেন, সেটা ত্যাগ করেছিলেন এবং তিনি ভালো হয়ে গিয়েছিলেন, ঠিক আছে। মান, তিনি কে? আবু নওয়াজ, তিনি হলেন আবু নওয়াজ। ওকে, এবার আমরা একটু মুতানাব্বি সম্পর্কে দেখে নেই। মুতানাব্বি ইনি 303 হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন এবং ইনি মারা যান 354 হিজরিতে, ঠিক আছে। তোমরা একবার আমি তোমাদেরকে বলবো যে মুতানাব্বির জন্ম এবং মৃত্যু সালটা তোমরা অবশ্যই একটু বই থেকে দেখে নেবে, হ্যাঁ। চলো, এবং এনার যে যদি আমরা এটা খ্রিস্টাব্দে কনভার্ট করি সেক্ষেত্রে এনার জন্ম হয়ে যাচ্ছে 915 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 965 খ্রিস্টাব্দে। ওকে, এখান থেকে তোমাদের জন্য কি কি প্রশ্ন আসতে পারে? আইনা উলিদা আল মুতানাব্বি, মুতানাব্বি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? ঠিক আছে, উলিদা আল মুতানাব্বি ফিল কুফা, মুতানাব্বি কুফাতে জন্মগ্রহণ করেছিলেন। মা ইসমুল মুতানাব্বি আল কামিল, মুতানাব্বির পরিপূর্ণ নাম কি? ইসমুল কামিল আবু তাইয়িব আহমদ বিন হুসাইন, তার পরিপূর্ণ নাম হলো আবু তাইয়িব আহমদ বিন হুসাইন। ওকে, ফি আইয়ি ফুন্নি ইশতাহারা আল মুতানাব্বি, মুতানাব্বি কোন বিষয়ে প্রসিদ্ধ লাভ করেছিলেন? ইশতাহারা আল মুতানাব্বি ফিল মাদহি, মুতানাব্বি তিনি প্রশংসার ক্ষেত্রে প্রসিদ্ধ লাভ করেছিলেন। তিনি কবিতার মাধ্যমে খুব সুন্দরভাবে প্রশংসা করতে পারতেন। ওকে, তিনি এই বিষয়ে প্রসিদ্ধ লাভ করেছিলেন। আশহারা শুআরা ইল আব্বাসিয়িন ইত্তাসালা বিসাইফিদ দৌলা ওয়া কাফুর মান। আশহারা শুআরা ইল আব্বাসিয়িন, আব্বাসীয় যুগীদের মধ্যে প্রসিদ্ধ কবি, ইত্তাসালা যিনি যুক্ত হয়েছিলেন বিসাইফিদ দৌলা, সাইফুদ্দৌলার সাথে, ও কাফুর এবং কাফুরের সাথে। মান, তিনি কে? ওয়া আবু তৈয়ব আল মুতানাব্বি, তিনি হলেন আবু তৈয়ব আল মুতানাব্বি। লিমাযা লুকিবা আহমদ বিন হুসাইন বিল মুতানাব্বি, আহমদ বিন হুসাইনকে মুতানাব্বি কেন বলা হয়? ঠিক আছে, আহমদ বিন হুসাইন এটা তো মুতানাব্বির নাম, তাই না? এই মুতানাব্বিকে কেন, এই আহমদ বিন হুসাইনকে কেন মুতানাব্বি বলা হয়? ঠিক আছে, লিয়ান্নাহু আদা নবুয়া, কেননা তিনি নবুয়াত দাবি করেছিলেন। ঠিক আছে, তিনি নিজেকে নবী দাবি করেছিলেন। এরপরে অনেকগুলো লেখা রয়েছে, এগুলো এখন পড়ার দরকার নেই, তোমরা জাস্ট এই বিষয়টা মনে রাখো যে মুতানাব্বিকে, আহমদ বিন হুসাইনকে মুতানাব্বি এই কারণে বলা হয় যে তিনি নবী দাবি করেছিলেন। ওকে, চলো এবারে আমরা দেখবো হারিরি সম্পর্কে। হারিরির জন্মমৃত্যু তোমরা দেখে নেবে, আমি আর এগুলো বারবার পড়ছি না, এখানে সব লেখাই রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এখান থেকে যে মেইনলি যে কোশ্চেনগুলো হয়, আইনা উলিদা হারিরি, হারিরি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উলিদা হারিরি শিমাল করবে বাসরা, পূর্বে বাসরা, তিনি বাসরায় জন্মগ্রহণ করেছিলেন। ঠিক আছে, বাসরার কাছে সীমানে জন্মগ্রহণ করেছিলেন। ওকে, মাল ইসমুল আসলি লিল হারিরি, হারিরির প্রকৃত নাম কি? ইসমুল আসলি আল কাসিম বিন আলী, তার প্রকৃত নাম হলো, তার মূল নাম হলো কাসিম বিন আলী। ওকে, লিমাজা লুকিবা আল কাসিম বিন আলী বিল হারিরি, কাসিম বিন আলীকে কেন হারিরি বলা হয়? কানা আল কাসিম বিন হারিরি ফি আউয়ালি আমরিহি ইয়াবিউ আল হারিরা আও ইয়াসনাউহু ফালুকিবা বিল হারিরি। দেখো বলছে যে কাসিম বিন হারিরি তিনি তার প্রাথমিক বয়সে, ঠিক আছে, আউয়ালা মিন আমরিহি মিনস তার প্রাথমিক বয়সে ইয়াবিউল হারিরা, তিনি কি বিক্রি করতেন? রেশম বিক্রি করতেন। আও ইয়াসনাহু, অথবা তিনি রেশম তৈরি করতেন। ফালুকিবা বিল হারিরি, এই কারণে তাকে হারিরি উপাধি দেওয়া হয়। ওকে, মা আশহারা তালিফ আল হারিরি, হারিরির প্রসিদ্ধ লেখা কি? তোমরা সকলে জানো যে মাকামা, ঠিক আছে। আশহারা তালিফ আল হারিরি মাকামাতুহু।
হারিরির তার প্রসিদ্ধ লেখা হচ্ছে মাকামা। এবারে এখান থেকে তোমাদের মেইনলি যে কোশ্চেন হয়, ইম্পর্টেন্ট যে কোশ্চেন, কাম মাকামাতান অদাআহা আল হারিরি, হারিরি কয়টি মাকামা রেখে গিয়েছেন, ঠিক আছে? অদা হারিরি খমসিনা মাকামা, হারিরি তিনি 50টি মাকামা তিনি লিখেছেন। ওকে, মারহুয়া বাতলু মাকামাতুল হারিরি, মাকামাত হারিরির বাতলকে বা হিরোকে, বাতলু মাকামাতুল হারিরি আবু জাগিদ আস-সারুজি, ঠিক আছে? আবু জাগিদ আস-সারুজি, তোমরা এটা মনে রাখবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসতে পারে। মা ইসমুর রাবি আল মাকামাত হারিরি, মাকামাত হারিরির রাবির নাম কি? ইসমুর রাবি মাকামাত হারিরি আল হারিস বিন হাম্মাম, ঠিক আছে? হারিস বিন হাম্মাম, এটা হারিস আছে, এটা হারিস হবে, এটা হারিস আছে, এটা হারিস হবে, ঠিক আছে? সা হবে। সো মাকামাত হারিরির রাবিকে হারিস বিন হাম্মাম। এবার আমরা দেখবো আল জাহিজ সম্পর্কে। জাহিজ ইনি 159 অর্থাৎ 159 হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন এবং 255 হিজরিতে মৃত্যুবরণ করেছিলেন। ওকে, এবং সালে যদি কনভার্ট করি, এখানে I think সালটা একটু মিস্টেক রয়েছে, তোমরা এটা দেখে নেবে। ওকে, চলো এবার আমরা এখান থেকে যে মেইনলি কোশ্চেনগুলো একটু দেখে নেই। বলছে আইনা উলিদাল জাহিজ, জাহিজ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উলিদাল জাহিজ ফিল বাসরা, তিনি বাসরাতে জন্মগ্রহণ করেছিলেন। ওকে, মাল ইসমুল কামিল জাহিজ, জাহিজের পরিপূর্ণ নাম কি? ইসমুল কামিল আবু উসমান, এটা উসমান হবে, ঠিক আছে? এখানে লামটা পড়ে গেল, হ্যাঁ এটা উসমান হবে, আবু উসমান আমর বিন বাহার আল জাহিজ, ঠিক আছে? ইসমুল কামিল আবু উসমান আমর বিন বাহার আল জাহিজ। লিমাযা লুকিবা আমর বিন বাহার বিল জাহিজ, আমর বিন বাহারকে কেন জাহিজ বলা হয়? ইশতাহরা বিহাযাল লাকাবি লিজুহুজি আইনাইহি, হ্যাঁ তিনি এই উপাধিতে প্রসিদ্ধ হয়েছিলেন কারণ তার দুটো চোখ মোটা ছিলেন, চোখ বেরিয়ে থাকতো, ঠিক আছে? এই জন্য তাকে জাহিজ বলা হতো। মা আহিমুল মুআল্লিফাতিল জাহিজ, জাহিজের গুরুত্বপূর্ণ যে মুআল্লিফাত বা রচনাবলী সেগুলো কি কি? হ্যাঁ, এখানে অনেকগুলো রচনা আমি লিখে দিয়েছি, এতটা তোমাদের পড়ার দরকার নেই, আমি যেগুলো বলবো এগুলো তোমরা একটু পড়বে। এখান থেকে তোমরা কিতাবুল বায়ান আত তাবিয়িন এটা পড়বে, ঠিক আছে? কিতাবুল হাইওয়ান এটা পড়বে, আর কিতাবুল বুখালা, ঠিক আছে, এটাও তোমরা পড়বে, কিতাবুল বুখালা, কিতাবুত তাজ এটা দেখতে পারো। ওকে, আর এখানে তেমন কিছু নেই, এগুলো তোমাদের আসবে না। হ্যাঁ, তোমাদের যেটা মেনলি দিতে পারে কিতাবুল বায়ান আত তাবিয়িন, কিতাবুল হাইওয়ান, কিতাবুল বুখালা, কিতাবুত তাজ, ঠিক আছে? তোমরা এগুলো একটু দেখবে, আর এগুলো দেখতে হবে না। ওকে, চলো এখানে আমি তোমাদের কেবলমাত্র একজন মনীষীর বিষয় লেফট করলাম, তিনি হলেন আব্দুল ইবনে মুকাফফা। আমি অলরেডি আব্দুল ইবনে মুকাফফা সম্পর্কে একটি ভিডিও বানিয়ে দিয়েছি, তার জন্য আমি আর তার জীবনী এখানে আর প্রেজেন্ট করলাম না। ওকে, সো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা এই ভিডিওতে কোনো একটা হেল্পফুল হবে। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই, আমি তোমাদের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বললাম তোমরা অবশ্যই দেখে যাবে, আশা করি এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে। ওকে, আশা করি তোমাদের এক্সাম খুবই ভালো হবে, অল the best, তোমরা ভালো করে এক্সাম দাও। এবং তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো যে তোমাদের মধ্যে কি একজন অবশ্যই তোমাদের অ্যারাবিক কোশ্চেন পেপারটি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি 6297398988। ওকে, আমি আবার একবার বলছি 6297398988। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের মধ্যে কে একজন অ্যারাবিক কোশ্চেন পেপারটা পাঠিয়ে দেবে। Okay, thank you for watching this video. Good bye.